তোমাদের কথায় কথায় এত ব্যাকরণ তোমাদের উঠতে বসতে এত অপিথান কিন্তু চঞ্চল ঝর্নার কোনো ব্যাকরণ নেই আকাশের কোনো অপিথান নেই সমুদ্রের নেই ভালোবাসা ব্যাকরণ মানে না কখনো। হৃদয়ের চেয়ে বড় কোনো সংবিধান নেই হৃদয়ে যা পারে তা জাতিসংঘ পারে না গোলাপ ফুটে না কোনো ব্যাকরণ বুঝে প্রেমিককে ছন্দ পরে সম্বোধন করে নদী চির ছন্দময় কিন্তু কি ছন্দ কিছু জানে পাখি গান করে কোন ব্যাকরণ মেনে তোমরাই বলো শুধু ব্যাকরণ শুধু অভিধান বলো প্রেমের কি শুদ্ধ বই শুদ্ধ ব্যাকরণ কেউ কি কখনও সঠিক বানান খোঁজে প্রেমের চিঠিতে কেউ কি জানতে চায় প্রেমালাভ স্বরে না মাত্রায় নীরব চুম্বনী জানি পৃথিবীর শ্রেষ্ঠ ছন্দরীতি